গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো। ও মা, তুমি চলে এসো? সে কি, ওটা কে গো তোমার পাশে? এটা আমার বউ গো, আমার দ্বিতীয় বউ। এটা তোমার সতীন। আজকে আমি একে বিয়ে করেছি। সে কি, তুমি বিয়ে করেছো? কই আমাকে একবার বললে না তো। আর তোমার বিয়ে করার দরকারই বা কি ছিল? আমি তো তোমার সব আশা আকাঙ্ক্ষা পূরণ করি, তোমার রান্না বান্না করি, কাজকর্ম করে দিই, তাহলে তুমি আবার বিয়ে করতে কেন গেলে গো? আরে তুমি থামো তো, অত কৈফিয়ত দিতে পারবো না। বিয়ে করতে ইচ্ছা করেছিল তাই করেছি। তুমি শোনো, আজ থেকে এ সব দায়িত্ব তোমার। এ যা যা বলবে তখনই সেটা করে দেবে, যা রান্না করে দিতে বলবে সেটাই ওকে করে খাওয়াবে, মনে থাকে যেন। ওর রান্না আমি করব কেন গো? ওই তো করে নিতে পারবে। তা ওর রান্না তুমি করবে না তো কি ও করবে? ও না নতুন বউ, ও এখন কিচ্ছু করবে না। ও যা বলবে তুমি তাই শুনবে। যাও সরো, আমরা ঘরে যাব।
শোনো দিদি, আমি না এখন ঘরে যাচ্ছি, আমি এখন একটু ফ্রেশ হব, তারপর একটু চা খাবো। তুমি আমার জন্য এক কাপ চা করে নিয়ে এসো না গো।
হায় রে হায়, আমার যে কি হলো! উনি কিসের জন্য যে দ্বিতীয় বিয়ে করতে গেলেন তাও তো বুঝতে পারছি না। ওনার যে কি মতিগতি হলো, এখন আবার এর ফাই ফরমাস খাটতে হবে। যাই চাটা করে নিই। এখন চা করতে বলছে, সারাদিনটা তো পড়েই আছে, জানি না কি কি আর করতে বলবে। এ নাও, এই যে তোমার চা।
ও মা, thank you দিদি, তুমি আমার জন্য চা করে এনেছো। ঠিক আছে, শোনো না, বলছি কি, আমার না খুব লুচি আর ঘুগনি খেতে ইচ্ছা করছে। তুমি যদি আমাদের জন্য একটু লুচি ঘুগনি করে আনো তাহলে খুব ভালো হয়।
আমাকে দিয়ে এত কাজ করাচ্ছে, লোকটা তো কিছুই বলছে না। কি জানি কি হবে এবার আমার। কি গো, তোমাদের খাবার হয়ে গেছে, তাড়াতাড়ি খেতে আসো।
ওই শুনছো, দিদি ডাকছে, চলো চলো যাই, আমাদের লুচি ঘুগনি মনে হয় তৈরি হয়ে গেছে, গিয়ে খেয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ চলো, গরম গরম ঘুগনি আর লুচি খেতে বেশ ভালোই লাগে।
ও মা, কি সুন্দর ফুলকো ফুলকো লুচি, দারুণ হয়েছে দিদি।
চলো ছোট গিন্নি, বিশ্রাম নেবে, তুমি তো অনেক খাটনি করেছো আর কত দূর থেকে এসছো, চলো চলো বিশ্রাম নেবে চলো।
আমি যে কিছুই খেলাম না, লোকটার কি আর চোখে পড়লো না? একবার তো জিজ্ঞেসেও করলো না যে আমি খেয়েছি নাকি। কি আর হবে কষ্ট পেয়ে, পেট তো আর কষ্ট মানবে না, খিদে তো পাচ্ছে খুবই, আমিও খেয়েই নি। বলছি শোনো তো তুমি একটু।
হ্যাঁ বলো, কি বলবে?
রাত তো হয়ে গেল, আমি কোথায় শোবো তাই জিজ্ঞাসা করছিলাম।
কোথায় আবার শোবে? যাও রান্নাঘরে শুয়ে পড়ো। এই যে ছোট গিন্নি, তা কেমন ঘুম হলো বলো?
ওই হয়েছে মোটামুটি, আসলে বিছানাটা খুব শক্ত তো, তাই আমার খুব একটা ভালো ঘুম আসেনি। যাই হোক, খুব খিদে পেয়েছে, একটু যদি ব্রেকফাস্টের ব্যবস্থা করো।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, তুমি বসো, আমি বড় গিন্নিকে বলে আসছি, ও তোমার ব্রেকফাস্ট নিয়ে আসবে।
এ নাও তোমাদের খাবার, খেয়ে নাও।
তা ছোট গিন্নি, আজকে দুপুরে কি খাবে, মাছ না মাংস?
আজকে না একটু মাংস খাবো ভাবছি, ওই একটু চিকেন কিংবা মাটন, মাটনটা হলে বেশি ভালো হয়। যদি তুমি বাজারে পাও তাহলে একটু মাংস নিয়ে এসো, খাসির মাংস। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খাসির মাংসই হবে। বড় গিন্নি, ও বড় গিন্নি, এ নাও এই মাংসটা নাও, জমিয়ে কষিয়ে রান্না করো তো দেখি। ছোট গিন্নি আজকে দুপুরে মাংস দিয়ে ভাত খাবে।
ছোট বউ এই খাবে, ছোট বউ সেই খাবে, বড় বউ যে কি খাবে তার কোনো হুঁশ জ্ঞান নেই। আমি খেয়েছি না খেয়েছি জিজ্ঞাসা করাই ছেড়ে দিয়েছে। না খেয়ে পড়ে থাকলেও মনে হয় দেখতে আসবে না। কি যে করব, আমার আর ভাল লাগছে না এই সংসারে থাকতে। বলছি দিদি, তোমার রান্না বান্না হয়ে গেলে না এই জামা কাপড়গুলো না একটু কেচে দিও, হ্যাঁ নোংরা হয়ে গেছে। আমি তোমার জামা কাপড় কাচতে যাব কেন? নিজের জামা কাপড় নিজেই তো কেচে নিতে পারো। এত কাজ করছি দেখতে পাচ্ছ, তোমার রান্না করা, এই করা সেই করা, সেই থেকে তো ফাই ফরমাস খেটেই চলেছি, তারপরে এসে বলছো জামা কাপড় কেচে দিতে। কি তুমি আমাকে এত বড় কথা বললে? তোমাকে ভালোবেসে দিদি দিদি বলে সম্মান দিচ্ছি বলে তুমি তো দেখছি মাথায় উঠে গেছো।
তুমি থাকতে আমি জামা কাপড় কাচবো? এটা কোনোদিনও হবে না। যাও রান্না বান্না করে জামা কাপড়গুলো কেচে দাও, এতে তোমারই মঙ্গল। না হলে তোমাকে এই বাড়ি থেকে তাড়াতে আমার বেশি সময় লাগবে না। যেটা বলছি সেটাই শোনো। বাই দিদি। বলছি দুপুর তো হয়ে আসলো, ভাত কি দিয়ে দেবো তোমাদের? রান্না আমার অনেক আগে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, চলো ছোট গিন্নি, আমরা জমিয়ে মাংস ভাত খাই। বাহ বড় গিন্নি, তোমাকে কিন্তু সাধুবাদ জানাতেই হয়। তোমার হাতের রান্না দারুণ সুস্বাদু, মাংসটা কিন্তু জবরদস্ত হয়েছে। কি বলো ছোট গিন্নি?
হ্যাঁ হয়েছে, ওই মোটামুটি খাওয়ার মতন। আমার খাওয়া হয়ে গেছে, তোমার খাওয়া হলে উঠে এসো। আমি এই সংসারে আর থাকবোই না, ভালো লাগছে না। এরকম করে কি থাকা যায় নাকি? চাকরের মতো দিন রাত খেটে চলেছি। আমি কি ওই ছোট বউয়ের চাকর নাকি? থাকলো তোমার সংসার, আমি চললাম।
বড় গিন্নি, ও বড় গিন্নি, কই গেলে? একটু জল দাও তো।
দিদি নেই, দিদি মনে হয় চলে গেছে। যাক ভালোই হয়েছে।
চলে গেছে মানে? কোথায় গেছে?
তা আমি বলবো কি করে কোথায় গেছে? মনে হয় এই সংসারে আর ভালো লাগছিল না, তাই ছেড়ে দিয়ে চলে গেছে।
সে যাই হোক, বাদ দাও ওসব, যাও আমার জন্য একটু জল নিয়ে এসো।
কি, আমি তোমার জন্য জল আনবো? যাও নিজে নিয়ে গিয়ে খাও।
তার ছোট গিন্নি, রাতের রান্না বান্নাটা তো করতে হবে নাকি? খাবোটা কি? এখন তো আর বড় গিন্নি নেই যে খাবার মুখের সামনে এনে ধরবে। যাও রান্নাটা বসিয়ে দাও।
কি, আমি রান্না করব? আমি রান্না বান্না করতে পারবো না। যাও তুমি রান্না করো আর আমার জন্য কিছু খাবার নিয়ে এসো। তুমি জানো না আমি নতুন বউ, তাহলে আমাকে কোন সাহসে রান্না করতে বলছো? যাও যাও, খুব খিদে পেয়েছে।
কি জ্বালায় পড়লাম রে বাবা, এ তো রান্না বান্না কিছুই করে না দেখছি। ওফ, কি যে সমস্যা, এখন কি যে করি। বড় বউটাও নেই, কোথায় যে গেল। এরাও খাবার, যা পেরেছি তাই বানিয়েছি।
কি বিচ্ছিরি খেতে হয়েছে, এটা কোনো খাবার? এটা তো খাওয়াই যাচ্ছে না। নিজে খেয়ে দেখো। এইসব খাবার আমি খাবো না। আমাকে যদি রাখতে চাও তাহলে ভালো খাবার বানিয়ে নিয়ে এসো।
কি কুক্ষণে যে আমি বিয়ে করতে গেছিলাম, আমার বড় গিন্নিটাই তো কত ভালো ছিল। যখন মানুষটা ছিল আমি তার কদর করিনি, আর এখন মানুষটা নেই, তার অভাব আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। আর কোন মহিলাকে আমি ঘরে এনে তুলেছি, বাবারে বাবা।
আমাকেই সারা দিন রাত খাটতে হচ্ছে, নিজে তো রান্না বান্না কিছু করেই না, সারাদিন অর্ডার করে, এই করে দাও সেই করে দাও। না, আমাকে বড় গিন্নির খোঁজে বেরোতেই হবে। যাই একটু আশেপাশের গ্রামগুলোতে দেখি বড় গিন্নি যদি কোথাও থাকে।
কুমির মশাই এই গ্রাম ওই গ্রাম খোঁজার পরেও সে তার বড় গিন্নিকে কোথাও পায় না। অবশেষে
এই তো একটা কুঠির দেখতে পাচ্ছি নদীর পাড়ে, গিয়ে দেখি তো ওটা কিসের কুঠির। ওইখানে তো আগে এই ঘরটা ছিল না, হয়তো নতুন হয়েছে, ওই ঘরেও তো থাকতে পারে। বলছি কেউ আছেন নাকি? একটু বাইরে আসবেন, দরকার ছিল।
কে? আসছি। তুমি এখানে?
বড় গিন্নি, তুমি এখানে? আমি তোমাকে কোথায় কোথায় খুঁজেছি। চলো তুমি আমার সাথে বাড়ি চলো, আমার আর ভাল লাগছে না, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, আমাকে তুমি ক্ষমা করে দাও।
না গো, আমি এখানে খুব ভালো আছি, বিশ্বাস করো। একা থাকি, একা খাই, আর আমার কারো কাছে কোনো আশাও নেই, এর জন্য আমার কষ্টটাও নেই। আমি এইখানে আগের থেকে অনেক ভালো আছি। যাও, তুমি বাড়ি ফিরে যাও, তোমার ছোট বউয়ের কাছে যাও, আমার আর তোমাকে লাগবে না। তুমি তাকে নিয়ে সুখী আছো, সুখে থাকো, আমিও ভালো আছি, আমি আর তোমার সাথে ফিরবো না। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এই ধরনের আরও গল্প দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতন আসি, অন্য কোনো গল্পে দেখা হবে।